23 নভেম্বর থেকে এভারকেয়ার হসপিটালে ভর্তি আছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তিনি দীর্ঘ 12 দিন এভারকেয়ারে চিকিৎসাধীন রয়েছেন। এর মধ্যে কয়েকবার মৃত্যুর খবর ছড়ালেও তার পরিবার ও বিএনপির কেন্দ্রীয় নেতারা সেটিকে গুজব বলে এড়িয়ে যাচ্ছেন। অনেকে এখানে সন্দেহের গন্ধ পেলেও কেউই সুস্পষ্টভাবে কিছুই বলতে পারছে না। ইতিপূর্বে চীনসহ উন্নত দেশগুলোর বিভিন্ন চিকিৎসক টিম বেগম জিয়াকে নিবিড় পর্যবেক্ষণ করেছেন বলে দাবি করেছেন বিএনপির কেন্দ্রীয় নেতারা। তবে জনসাধারণের ভেতর বহু মনে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, বেগম জিয়া বেঁচে আছেন তো? নাকি তারেক রহমান তার দোষ ঢাকতে মায়ের মৃত্যু নিয়ে রাজনীতির নাটক সাজাচ্ছেন? এই যে ধরেন, বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করলে মায়ের দীর্ঘ অসুস্থতার খবর পেয়েও শেষ সময়টুকু মায়ের পাশে থাকতে পারলেন না, এই বদনামের ভয়ে কি এই রাজনীতির নতুন নাটক? সে দোষ ঢাকতে কি আজ বেগম জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে? 2 দিন পর ঘোষণা হবে বেগম জিয়ার শেষ সময়টুকুতে তার সুযোগ্য সন্তান তারেক রহমান তার পাশে ছিলেন। কি মনে হচ্ছে আপনাদের? অবশ্যই কমেন্টে জানাবেন।